দুর্গা ভাবল কি, এই অনুসূয়ার তো অনেক ক্ষমতা, আমাকে যত অন্ন দিচ্ছে আমি তত সেবা করছি, তবু আমার আর তো আমি সেবা করতে পারছি না, আমি অন্তর্ধ্যান হয়ে যাই। এই বলি বাবা দশভুজা দুর্গা অন্তর্ধ্যান হয়ে গেলেন। লক্ষ্মী দেবী জিজ্ঞাসা করছে দুর্গাকে, মা গো, তুমি যে গিয়েছিলে অনুসূয়াকে পরীক্ষা করতে, কেমন দেখলে মা ওর ভক্তি? ওরে লক্ষ্মী, আমি যে গিয়েছিলাম ওকে পরীক্ষা করতে, ওর এমন স্বামী ভক্তি, ও খালি হাঁড়ি, ও খালি হাঁড়ি উনুনে বসিয়েছে, বসানোর পর ওর জানি না ওই হাঁড়ির মধ্যে কি করে অন্ন এসে গেল। শোন, আমার নাম হচ্ছে দশভুজা দুর্গা, আমি একবার ওর কাছে আমি পরাজিত হয়েছি, দ্বিতীয়বার আমি হব না। কি করলো জানেন? দ্বিতীয়বার জঙ্গলের মধ্যে রইলেন ছদ্মবেশে, সাধু বেশে। প্রথমবার গিয়েছিল সেবা করতে, তাতেও ফেল হয়েছে। দ্বিতীয়বার গেছে সাধু বেশ ধারণ করে জঙ্গলের মধ্যে বসে আছে, সতী অনুসূয়াকে পরীক্ষা করবে বলে। আর অনুসূয়া স্বামীকে বলছে, স্বামী তুমি অনেকদিন হলো জঙ্গলে যাওনি স্বামী, একটু জঙ্গল থেকে কাঠকুড়ি আনো না স্বামী, রন্ধন হতে পাবে না। তাই অত্রিমুনি মা গেছে জঙ্গলের মধ্যে কাঠ কুড়োতে। আর মহামায়া কিরকম ছলনা দেখুন বাবা। মহামায়া ভাবছে, দেখি অত্রিমুনি তুমি কেমন করে আমার কাছ থেকে রেহাই পাও, কেমন করে তোমার স্ত্রী অনুসূয়া তোমায় বাঁচায়। এই বলে ওই অত্রিমুনি জঙ্গল থেকে যেই না কাঠের বোঝাটা নিয়ে আসছে, আর দশভুজা দুর্গা কি করলো জানেন বাবা? ওই অত্রিমুনির সারা শরীর থেকে তার শক্তিটুকু কেড়ে নিল। আরে যেই না কেড়ে নিল, অত্রিমুনি জঙ্গলের মধ্যে টলতে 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 ওই কাঠের বোঝাটা নিয়ে দশভুজা মা দুর্গার গায়ে ফেলে দিল। দশভুজা দুর্গা মায়ের ধ্যান ভঙ্গ হয়ে গেল। সঙ্গে সঙ্গে বলে উঠল, অপদার্থ, কুলাঙ্গার, দুরাচার, এই মুহূর্তে তোকে আমি অভিশাপ করছি, তুই আমার ভজন ভঙ্গ করেছিস, তুই আমার সাধন ভঙ্গ করেছিস, এই মুহূর্তে অভিশাপ করছি, তোর সারা গায়ে হবে গলিত পচা কুষ্ঠ রোগ। না শোন, শুধু তোর সারা গায়ে কুষ্ঠ রোগ হবে না, এই মুহূর্তে তোকে আমি অভিশাপ করছি, এক মাস পরে আকাশে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে তোর হবে, এক মাস পর আকাশে যেদিন সূর্য উদিত হবে সেদিন হবে তোর মৃত্যু।
দেখুন মা, অট্টিমণি তো কোনো অন্যায় করেনি বাবা, করেছিল? অট্টিমণি গিয়েছিল জঙ্গলে কাঠ কুড়োতে, আর সঙ্গে সঙ্গে ওই অভিশাপে, দশভুজা দুর্গা মায়ের অভিশাপে অট্টিমণির সারা গায়ে কুষ্ঠ রোগ, পোকা, রক্ত কিলবিল করছে। অনুসুয়া অনুসুয়া করে আসছে, টলতে টলতে পারছে না। দয়াময়কে বলছে, ভগবান আমি তো গিয়েছিলাম জঙ্গলের মধ্যে কাঠ কুড়োতে, তুমি আমায় কোন পরীক্ষায় ফেললে দয়াময়, আমার সারা গায়ে কুষ্ঠ রোগ, আমি যা চলতে পারছি না। কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে দয়াময়, কোনে অপরাধে তুমি সাজা তুমি দিলে, ওগো বলো বলো দয়া ময়, আমার কৃপা ময়, ওগো বলো বলো দয়া
কোন অপরাধে
অত্রিমুনি সারা শরীরে কলজুগ বাঁচা কুষ্ঠ রোগ দিল।
সাজা দিলে, বলো বলো
করুণাময়ীকে বলছে, দয়াময় তুমি তো ভক্তের ভগবান, কৃপাময় করুণাময়,
কৃপাময় দয়াময়, বলো বলো কৃপাময়।
কোনে অপরাধে সাজা তুমি দিলে, ওগো বলো বলো কৃপাময় কৃপাময়, বলো বলো দয়াময়। করুণাময়, আমি অপরাধ করেছি,
কোন অপরাধে সাজা তুমি দিলে, বলো বলো
সারা শরীরে সারা শরীরে ফসকা পড়ে পুজ, রক্ত, কুষ্ঠ ব্যাধি।
কৃপাময় বলো বলো দয়াময়,
দয়ালে চাই নিজে সুখ আমি, সে সুখ দিলে, সুখ দিয়ে কেন বল তাকে কেড়ে নিলে?
চাইনি যে শোক আমি সে শোক দিলে, শোক দিয়ে বলো বলো তাকে কেড়ে নিলে।
কর্তিমণির সারা শরীরে রক্ত, পুজ, কুষ্ঠ ব্যাধি, এক মাস বড় মারা যাবে। দয়ালে চাই নিজে সুখ আমি, সে সুখ তুমি দিলে, সুখ দিয়ে কেন বল তাকে কেড়ে নিলে?
চাইনি যে শোক আমি শোক তুমি দিলে, শোক দিয়ে কেন বলো তাকে কেড়ে নিলে?
দয়াময়, আমি তো পেয়েছিলাম জঙ্গলের মধ্যে কাজ করবো করুণাময়, আমি করতে পারিনি করুণাময়। জগতের পিতা তুমি, জগৎকে হাসাও, কোন অপরাধে বল আমাকে কাঁদাও।
জগতের পিতা তুমি জগতে হাসায়, কোন অপরাধে বলো আমাকে কাঁদাও।
ওগো জগতের পিতা তুমি, জগৎকে হাসাও, কোন অপরাধে তুমি আমাকে কাঁদাও।
জগতের পিতা তুমি জগৎকে হাসা,
করুণাময়, আমি জানি আমি অপরাধী দয়াময়,
কোন অপরাধে বলো আমাকে কাঁদা।
দয়াল আমাকে কাঁদিয়ে কি সুখ পাও।
আমাকে কাঁদিয়ে শোক
ভগবান কিন্তু অর্জুনের শরীরের মধ্যে পায় না বাবা। দয়াল আমাকে কাঁদিয়ে কি সুখ পাও।
আমাকে কাঁদিয়ে শোক
দয়াল কোন অপরাধে সাজা তুমি বল বল দয়াময় কৃপাময়, বল বল দয়াময়।
দয়াময়
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
তুমি বলে দাও
আমায় সাধু বাবা অভিশাপ দিয়েছে ঠাকুর, আমার এক মাস পর মৃত্যু হবে।
আমার আমার কোন অপরাধে, ওগো দয়াল, তুমি আমাকে আমাকে
অনুসুয়া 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 বলতে চলতে চলতে অত্রিমুনি বাড়িতে উপনীত হয়েছে। অনুসুয়া অনুসুয়া চমকে উঠেছে, স্বামী তুমি যখন জঙ্গলে গিয়েছিলে স্বামী, তোমার তো শরীরে কোনো রোগ ছিল না, তোমার শরীরে কোনো ব্যাধি ছিল না, কিন্তু কিন্তু আজকে কি হলো, কি হলো স্বামী? তোমার সারা শরীরে কুষ্ঠ ব্যাধি, সারা শরীরে রক্ত, সারা শরীরে পোকা কিলবিল করছে। কি হলো স্বামী, তোমার কি হয়েছে? একটি বার আমায় বলো, একটি বার, একটি বার আমায় বলো স্বামী, একটি বার। অনুসুয়া, আমি যখন জঙ্গলে কাঠ কুড়িয়ে নিয়ে আসছিলাম অনুসুয়া, তখন আমার সারা শরীরে ক্ষমতা চলে গিয়েছিল। আমাকে আমাকে এক সাধু বাবা, আসতে বাবা আসতে, সাধু বাবা অভিশাপ করেছে আমার সারা শরীরে হবে কুষ্ঠ ব্যাধি। শুধু কুষ্ঠ ব্যাধি নয়, এক মাস পর আকাশে যেদিনে সূর্য উদয় হবে সেদিন হবে আমার মৃত্যু। না না স্বামী, এ হতে পারে না। বাবা ঠাকুর, অত্রিমুনির মৃত্যুটা কবে হবে? এক মাস পর আকাশে যেদিন সূর্য উদয় হবে। আজকে মা দেখুন সতী নারীর ক্ষমতাটা কেমন, স্বামীকে মৃত্যুর মুখ থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। তাই আজকে অনুসুয়াকে বলছে, অনুসুয়া আমি জানি যে কুষ্ঠ ব্যাধি হলে কেউ আর বাঁচে না, তুমি চলে যাও বাপের বাড়ি। অনুসুয়া বলছে, স্বামী, আমি যতক্ষণ তোমার সঙ্গে ছিলাম সুখে ছিলাম, আমি কি তোমার সঙ্গে দুঃখে থাকবো না? আমি কি তোমার স্ত্রী? দেখুন মা, সহধর্মিনী কাকে বলে? দুঃখে ছিল, সুখে ছিল এতদিন, এবার বলছে আমি তোমার সঙ্গে দুঃখেও থাকবো, তবে শোনো, তোমাকে আমি মারা যেতে দেব না, তোমার মৃত্যু হবে না। আমি ছোটবেলায় বাবার মুখে শুনেছিলাম, কারোর যদি কুষ্ঠ ব্যাধি হয়, কারোর যদি কেউ পাপ করে, তাহলে সব তীর্থের জলে স্নান করালে, সব তীর্থের জলে কেউ যদি স্নান করায় তাহলে তার নাকি পাপ দোহা হয়ে যায়, কুষ্ঠ রোগ ভালো হয়ে যায়। আমি তোমায় বাঁচাবো, আমি তোমায় বাঁচাবো, মরতে দেব না স্বামী। এই বলে মা দেখুন ভক্তি কেমন, সতী নারী গাছের ডালকে কেটেছে, গাছের ডাল কেটে গাড়ি করেছে, আর ওই গাছের শিকড় দিয়ে দড়ি করে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর আর অত্তিমুনি অত্তিমুনি অনুসুয়াকে বলছে, অনুসুয়া জল, একটু জল দেবে আমায়। তাই অনুসুয়া যাচ্ছে, আর দয়াময়কে বলছে, করুণাময়, ওগো আমি পথের পথিক হয়ে, ওগো তপ্ত বালুর চরে, ওগো মাথা কুড়ে দয়াল কত কেঁদেছি। অনুসুয়া, একটু মরুভূমিতে আমায় জল দেবে? ঠাকুর, ওগো পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি।
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে মাথা ঘুরে দয়া কত কেঁদেছি।
অনুসুয়া, একটু আমায় জল দেবে? স্বামী, তুমি বসো, আমি জল আনছি।
পিপাসায় জল শুধু চেয়েছি দয়া, পিপাসায় জল শুধু চেয়েছি।
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে দয়াল কত মাথা কুড়ে কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি হরি মন, পিপাসায় জল শুধু চেয়েছি। সবাই মিলে গাইবো।
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে মাথা ঘুরে দয়া কত কেঁদেছি।
হে ঠাকুর, আমি কোথায় জল পাবো দয়াময়? আমি তো হাঁটতে পারছি না, উত্তপ্ত বালি, তপ্ত বালিতে হাঁটতে পারছি না করুণাময়।
পিপাসায় জল শুধু চেয়েছি দয়া, পিপাসায় জল শুধু চেয়েছি।
দয়াল জীবনে আমি সুখ চাইনি, আকাশে চাঁদ আমি খুঁজিনি।
নীল আকাশে চাঁদ আমি চাইনি, আকাশে চাঁদ আমি চাইনি,
ও গো জীবনে সুখ আমি চাইনি, নীলাকাশে চাঁদ আমি খুঁজিনি।
জীবনেও সুখ আমি খুঁজিনি, নীল আকাশে চাঁদ আমি চাইনি,
তোমার ভরসায় আমি বেরিয়েছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি।
তোমার ভরসায় পথে চলেছি,
ঠাকুর, কোথায় জল পাবো মরুভূমিতে, কে আমায় জল দেবে?
জল শুধু চেয়েছি দয়া, পিপাসায় জল শুধু চেয়েছি।
দয়াল পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি। হরি বল, পিপাসায় জল শুধু চেয়েছি।
ওগো দয়া,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ওগো দয়া,
অনুসুয়া, আমায় একটু জল দেবে? গলাটা বড় শুকিয়ে যাচ্ছে, একটু জল,
দয়াল গৌর,
একটু জল, একটু জল অনুসুয়া, একটু জল।
ওগো আমার, আমার দয়া। নমস্কার। এই যে ঘোষপাড়ায় নন্দ উৎসব উপলক্ষে কীর্তন গান শ্রবণ করছেন এখন জংশন থেকে আগত Sudipta Goswami. ওনার কণ্ঠে কীর্তন গান শুনে মুগ্ধ হইয়া সৌমেন দেয়ান।